জনপরিসরে নারীদের হয়রানি ও কটাক্ষের শিকার হওয়া নিয়ে এবার মুখ খুলছেন বলিউড অভিনেত্রী aishwarya rai bachchan. তিনি দৃঢ়ভাবে বলেছেন, নারী হেনস্থার জন্য কখনোই তাদের পোশাক বা সাজসজ্জাকে দায়ী করা উচিত নয়, বরং নারীদের আত্মবিশ্বাসী হয়ে মাথা উঁচু করে চলার এবং প্রয়োজনে নিজের জন্য লড়ার আহ্বান জানিয়েছেন সাবেক এই বিশ্বসুন্দরী। সম্প্রতি একটি আন্তর্জাতিক প্রসাধনী দ্রব্যের বিজ্ঞাপনী দূত হিসেবে এক অনুষ্ঠানে যোগ দেন ঐশ্বরিয়া। সেখানে তাকে প্রশ্ন করা হয়, রাস্তাঘাটে নারীরা কিভাবে হয়রানি মোকাবেলা করবেন। সঙ্গে সঙ্গেই ঐশ্বরিয়া পাল্টা প্রশ্ন ছুড়ে বলেন, অপর প্রান্তের মানুষটির চোখের দিকে না তাকালেই পার পেয়ে যাবেন ভাবছেন? তাহলে বলি, একদম নয়। মোকাবেলা করতে হেনস্থাকারীর চোখের দিকে সোজাসুজি তাকাতে শিখুন, মাথা উঁচু করে হাঁটুন। নারী হয়রানি মোকাবেলায় ঐশ্বরিয়া আত্মবিশ্বাসের উপর জোর দিয়ে বলেন, নারীদের ভাবতে শেখা উচিত, আমার শরীর আমার সম্পদ। নিজের মূল্য নিয়ে কখনোই আপোষ করবেন না বা দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন না। আত্মবিশ্বাস ধরে রাখুন এবং প্রয়োজনে নিজের জন্য নিজে উঠে দাঁড়ান ও লড়ুন। তিনি আরও যোগ করেন, কিন্তু কখনো নিজের সাজ পোশাক বা লিপস্টিকের রঙকে দোষ দিবেন না। মনে রাখবেন, রাস্তাঘাটে হেনস্থার শিকার হলে সেটা কখনোই আপনার দোষ নয়। Taslima Akter Shimu, S B S Bangla.